বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
দিন কয়েক পরেই ঈদ। ঈদ উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হল নবগ্রাম থানা চত্বরে। প্রশাসনের পক্ষ থেকে বৃহস্পতিবার দুপুর 12টা নাগাদ আলোচনায় হাজির ছিলেন স্থানীয় মানুষ। ঈদে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে নজর রেখে নবগ্রাম থানা প্রশাসনের পক্ষ থেকে নবগ্রাম থানার বিভিন্ন গ্রামের ইমাম মৌলবীদের নিয়ে এই আলোচনা সভা করা হলো নবগ্রাম থানায়।
সহকারী সভাপতি, এছাড়াও এখানে ইমাম সংগঠনের যে সেক্রেটারি আছেন।
কিন্তু আমাদের সময় কোনো যে আমাদের গ্রামে গন্ডগোল হয়নি।
কেমন হয় করে এমনকি পৃথিবীতে।
পিস মিটিং সামনে ঈদুল ফিতর। ঈদুল ফিতরের আগে আমাদের প্রতি বছরের ন্যায় এবছরও প্রশাসনের তরফ থেকে যে মিটিং ডাকা হয়েছিল, সেটাই সকলে আমরা অংশগ্রহণ করে এই মিটিং উপস্থিত হয়েছিলাম, যাতে শান্তি শৃঙ্খলাভাবে ঈদ উদযাপন হয় এবং আমাদের নবগ্রামের মানুষ হিন্দু, মুসলিম, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই ভ্রাতৃত্ববোধ বজায় রেখে নিজের উৎসব পালন করেন, সেটা যেন প্রতি বছর না এই বছর হয়, সেই নিয়ে আলোচনা।
ঈদ উল ফিতর উপলক্ষে আমাদেরকে শান্তি বজায় রাখার জন্য আমাদেরকে আজকে ডাকানো হয়েছিল।
কি বললো নবগ্রাম থানা প্রশাসন পক্ষ?
নবগ্রাম থানা আমাদের প্রশাসন কেন্দ্র থেকে আমাদের সমস্ত সাবধানতা থাকার জন্য এবং শান্তি বজায় রাখার জন্য আমাদেরকে আবেদন করা হলো এবং আমরা সকলে ইমাম প্রত্যেক মসজিদে মসজিদে সমস্ত জনসাধারণের কাছে আমরা পৌঁছে দেবো, যেন আমরা সেই আনন্দের দিনে যে দুঃখ যেন আমাদের সন্নিকটে না চলে আসে, তা থেকে যেন আমরা বিরত থাকি। সেই জন্য আমরা আজকে সমস্ত আলোচনার বিষয়গুলো আমাদের জুম্মা মসজিদে পেশ করার পরে সমস্ত জনসাধারণকে আমরা জানিয়ে দেবো, যেন তখন আমরা শান্তি যেন বজায় রাখতে পারি। নারায়ণপুর পূর্বগ্রাম।
আপনার নাম?
মোহাম্মদ আব্দুল হাই।
আগামী ঈদুল ফিতর নামাজ, সে নামাজ উপলক্ষে আজকে ডাকা হয়েছিল। মানে আমাদের অগ্রিম যে ঈদুল ফিতরের শুভেচ্ছা জানালেন, যাতে আমাদের কোনো সমস্যা না হয়, ঈদগাহ ময়দানে কোনো সমস্যা না হয়, রাস্তাঘাটে কোনো সমস্যা না হয়। আর খাস করে সবচেয়ে বড় যেটা আমাদের কথা হলো, সে কথাটা আমি বক্তব্য দিলাম। আমাদের ওসি মহাশয় বললেন যে ঈদের দিনে যে বাচ্চা বাচ্চা ছেলেরা কী করে বাইক নিয়ে দুজন চারজন করে নিয়ে, তাদের হেলমেট থাকে না, অথচ তারা ঘুরে বেড়ায়, তাদেরকে যদি প্রশাসন দেখতে পায়, প্রশাসন ধরে।
বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।